আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা যারা সৌদি আরবে business করতে চান, ব্যবসা করতে চান, আপনার যেই ব্যবসার উপরে অভিজ্ঞতা আছে আপনি সেই ধরনের ব্যবসা এই দেশে করতে পারবেন। এই দেশে ব্যবসা করতে হলে আপনার দুইটা সিস্টেম মানতে হইব। একটা হচ্ছে আপনি হয়তো কফিলের আন্ডারে থেকে আপনার ব্যবসা করতে হইব, আর একটা নয়তো আপনি নিজে স্বাধীনভাবে ব্যবসা করতে পারবেন। তো আমি সেটাই বিস্তারিত আলোচনা করব, আপনারা কিভাবে স্বাধীনভাবে ব্যবসা করবেন অথবা কফিলের আন্ডারে ব্যবসা করবেন। তো আপনি যদি এই hello ksa চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে জানাইবেন। তো আজকে আমরা আলোচনা করব সৌদি আরবে ব্যবসা নিয়ে। দেখেন, এই দেশে যদি আপনি 1 রিয়াল ফায়দা করেন তো আপনার সেই 1 রিয়ালে বাংলাদেশি টাকায় আপনার 31 টাকা লাভ হইব। আপনি যদি বাংলাদেশে ব্যবসা করেন, বাংলাদেশে ব্যবসা করে যদি 1 টাকা আপনার প্রফিট হয়, ওই 1 টাকাই আপনার হইব। আর আপনি যদি এই বিদেশে আইসা, সৌদি আরবে আইসা যদি আপনি কোনো প্রোডাক্টের উপরে যদি আপনার 1 টাকা business হয়, সেই 1 টাকাতে আপনার বাংলাদেশি টাকা 31 টাকা হইব। তো এবার আপনি বুঝেন যে আপনি হয়েছে যে সৌদি আরবে হয়েছে যে যেই সেল করবেন সেই সেল থেকে আপনার বাংলাদেশে 31 গুণ বেশি আপনার সেল করতে হইব। তো 31 গুণ বেশি সেল করা কোনো পক্ষেই কোনোভাবেই বাংলাদেশে কোনো বিজনেসের উপরে সম্ভব না। অতএব আপনারা যাদের টাকা আছে, যারা সৌদি আরবে আইসা আপনারা business করতে চান, তো আপনার দেশে হয়তো অনেকে ব্যবসায়ী আছেন, দেশে ব্যবসা করে আইছেন, তো আপনারা চাইতেছেন সৌদি আরবে আইসা আপনারাও এরকম একটা business করবেন। তো সৌদি আরবে business করার জন্য কিন্তু অনেক অপরচুনিটি আছে। তো বিগত কয়েক বছরের কথা যদি বলি, সেখান থেকে এখন বর্তমানে হয়েছে আপনাদের জন্য গোল্ডেন অপরচুনিটি। কী জন্য গোল্ডেন অপরচুনিটি? গত কয়েক বছরের আগে আপনার সৌদি আরবে কোনো আজনবী নিজের নামে ব্যবসা করতে পারতো না। এখন সৌদি গভর্নমেন্ট এমন একটা সিস্টেম করে দিছে এই দেশের অর্থনীতি আরও উন্নত করার জন্য, যে কোনো আজনবী, যে কোনো দেশের লোক আইসা এই দেশে নিজের নামে ব্যবসা করতে পারবে সম্পূর্ণ কফিল ছাড়া। তো আপনি নিজে নিজে এই দেশে আইসা যদি ব্যবসা করতে চান, আপনি যে ব্যবসা করতে চান সেই ব্যবসার লাইসেন্স আপনি নিজে নিজেই বাইর করতে পারবেন। আপনি নিজে নিজেই দৌড়াদৌড়ি কইরা ঘাটাঘাটি কইরা বাইর করতে পারবেন। অথবা আমাদের অনেক বাংলাদেশি এজেন্সি আছে, বাংলাদেশি লোক আছে, তারা আপনাদের এই বিজনেসের লাইসেন্স বাইর করে দিব। তারা এইগুলা নিয়ে কাজ করে, স্পেশালি শুধু তারা আপনার আকামার উপরে তারা business লাইসেন্স বাইর করে দিব। তো আপনারা যদি সেই লোকের বিস্তারিত জানতে চান তাহলে আমার সাথে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আমি তাদের আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা তাদের সাথে লিঙ্ক করাই দিব। আপনারা যেখানেই থাকেন না কেন, সৌদি আরবে হোক অথবা বাংলাদেশ থেকে আসবেন, আইসা business করবেন এরকম প্ল্যান আছে, তো আপনারা লাইসেন্স বানাইবেন। আপনার যেই ব্যবসার উপরে আপনার অভিজ্ঞতা আছে আপনি সেই ব্যবসার উপরে আপনি লাইসেন্স বানাইতে পারবেন, এই দেশে কোনো সমস্যা নাই। তো এই দেশে নিজের নামে ব্যবসা করলে দেখা গেছে আপনার কোনো টেনশন থাকে না, কোনো চিন্তা থাকে না। তো আপনার শুধু আপনার ব্যবসা যে নিয়মকানুন আছে এই দেশে যে ব্যবসা করতে হলে যেসব রুলস আপনার মানতে হইব, সেগুলো আপনি যখন লাইসেন্স করবেন তখন সেখানে আপনার জানায় দেওয়া হইব, অথবা আপনার ওই অনুযায়ী একটা পেপার ডকুমেন্টস দেওয়া হইব, ওই ডকুমেন্টস অনুযায়ী আপনার দোকানে ডেকোরেশন করতে হইব।
আর আপনি যদি সৌদির আন্ডারে কাজ করতে মানে ব্যবসা করেন কফিলের আন্ডারে, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি একটা ব্যবসা স্টার্ট করলেন, তো দেখা গেছে কিছুদিন পর সেই ব্যবসাটা আপনার জমজমাট হইল, তখন আপনার সেই কফিল আপনার সেই business থেকে বাইর করে দিতে পারে, যেন বলতে পারে যে তুমি এখন চলে যাও, এইটা হইছে আমার ব্যবসা, আমি এটা চালাবো। তো তখন আপনার কিন্তু কিছু করা থাকবো না, যেহেতু ওনার নামে business, আপনি না কিছু করতে পারবেন, মামলা করতে পারবেন, কেস মামলা করে তখন কোনো ফায়দাও হয় না, যেহেতু তার নামে business. তো এই জন্য এখন বর্তমানে যারা ব্যবসা করে, তো আমি যতটুকু জানি অনেক পাকিস্তানিরা যারা বড় বড় ব্যবসা করে, তো আমি যেই লাইনে কাজ করি এই লাইনের কথা বলতে আসি, তো এদের ব্যবসা কিন্তু আগে কফিলের আন্ডারে ছিল। দেখা গেছে তাদের একটা প্রফিটের আপনার অনেকটা তারা নিয়ে যাইতো, দেখা গেছে 80% তারাই নিয়ে যাইতো যে প্রফিট হইতো একটা বিজনেসের। তো তারা এসে যখন তখন এসে টাকা চাইতো, আমার এত টাকা দাও, এত টাকা দাও, এত টাকা লাগবো, তো আপনি নাও করতে পারতেন না। তো যখন এই সরকার এই 2000 সম্ভবত কততে 22-এর দিক দিয়ে এই সিস্টেম চালু করছে 2 বছর আগে থেকে, তো এরপরে তারা যেমনি পারছে সেই কফিলে আপনার ব্যবসা থেকে দূর করে দিছে, ব্যবসা থেকে দূর করে তারা গোপনে গোপনে নিজেদের নামে ব্যবসার লাইসেন্স করে নিছে। তো এই ক্ষেত্রে এখন কিন্তু সেই কফিল ওই তাদের ব্যবসার ধারে কাছেও আসতে পারে না, গেটের সামনেও আসতে পারে না, যেহেতু এখন কফিলের নামে ব্যবসা নাই, তো কফিল কিভাবে আসবে, এসে তো এখানে কিছু দাবি করতে পারতেছে না। তো আপনারা যারা business করবেন সৌদি আরবে হোক অথবা আপনারা সৌদি আরবে আপনারা নতুন আসবেন অথবা সৌদিআরব কইরা গেছেন আবার পুনরায় আসবেন, আইসা ব্যবসা করবেন, তো আপনাদের জন্য কিন্তু অনেক ভালো সুযোগ আছে। তো যাদের টাকা পয়সা আছে আপনারা আইসা যে কোনো ছোটোখাটো ব্যবসা থেকে আপনারা শুরু করতে পারেন। বোঝেনই তো, এই দেশে আপনার ব্যবসায় কোনো বাকি ব্যবসা নাই, আপনার এক টাকাও এই দেশে লস হইব না। আপনি যেহেতু বাকি দিবেন না, লস হইব কীভাবে? তো নিজের নামে ব্যবসা করলে আপনি একেবারে খুব শান্তিতে আরামে ব্যবসা করতে পারবেন। আপনি এই দেশে যদি 1 রিয়াল আপনার প্রফিট হয়, বাংলাদেশে আপনার সেটা 31 টাকা আপনার লাভ থাকবো। আর আপনি যদি বাংলাদেশে ব্যবসা করেন তাইলে আপনার এই 31 গুণ বেশি আপনার সেল দিতে হইব এই 31 টাকা লাভের জন্য। অতএব বুঝতে পারতেছেন, দেন বাইরে ব্যবসা করলে খুব রাতারাতি কিন্তু আপনারা কোটিপতি হইতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।